চট্টগ্রামে আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। পাশাপাশি উপস্থিত সাংবাদিকদের দিকে প্রশ্ন ছুড়ে বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন সময় ভালো ছিল? এছাড়া পাশের দেশ ভারত সহ বিভিন্ন বিষয়েও মন্তব্য করেন তিনি। চট্টগ্রামে সাংবাদিকদের সাথে মত বিনিময় সভায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ও ভুয়া মামলা সহ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ও কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার দুপুরে সিএমপি কমিশনার কার্যালয়ে মিডিয়া সেন্টারে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, চট্টগ্রামে আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি, তবে এটি সন্তোষজনক নয়। এই সময় তিনি প্রশ্ন তোলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি কবে ভালো ছিল? তিনি বলেন, পাশের দেশের মিডিয়া প্রতিনিয়ত ভুল তথ্য ছড়াচ্ছে, তাদের ভুল ধরে দিয়ে কাউন্টার দিতে দেশের মিডিয়াকে সত্য তুলে ধরবার আহ্বান জানান তিনি। এছাড়া চট্টগ্রাম বন্দরে পাকিস্তানি জাহাজ প্রসঙ্গে বলেন, আমরা কি কারো কাছে বন্দী নাকি? এদেশের জাহাজ আসতে পারবে, ওই দেশের জাহাজ আসতে পারবে না, এমন কিছু কি আমাদের কেউ চাপিয়ে দিতে পারবে? সবার জাহাজ আসবে, বিভিন্ন পণ্য আসবে, এটাই স্বাভাবিক প্রক্রিয়া। ঢালাওভাবে মামলা প্রসঙ্গে উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, এখনের অধিকাংশ মামলাই ভুয়া, তবে পার্থক্য হচ্ছে আগে ভুয়া মামলা দিত পুলিশ, আর এখন দিচ্ছে জনগণ। তবে বিনা অপরাধে কারো নামে মামলা হলেও তাকে রাষ্ট্র বা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে হয়রানি করা হবে না বলেও জানান তিনি।
ভুয়া মামলা এখানে সবচেয়ে বেশি। আগে ভুয়া মামলা করতো আমার পুলিশ, যেখানে 10টা নাম দিত, 50টা বেনামি দিত। কিন্তু এখন হচ্ছে কি, জনগণ দিচ্ছে 10টা নাম, 50টা বেনামি। এই জিনিসটি তো হচ্ছে। এই জন্য আপনি যেন কোনো অবস্থায় হ্যারাস না হন, এই জন্য তো আমরা ব্যবস্থা নিচ্ছি। আমাদের দেশে কি কোনো দেশে জাহাজে আসা কি নিষেধ আছে? কোনো দেশে জাহাজ আসা আমাদের দেশে, আমরা সবার জন্য তো আমাদের বন্দর উন্মুক্ত। অন্য দেশের জাহাজ আসছে অসুবিধা কি? আমার খালি একটা দেশের জাহাজ আছে, আমরা কি কারো কাছে বন্দি নাকি? আমি যে খালি তারই সেবা করব? আমার দেশ ওপেন, সবার জন্য খোলা। আমার একটা অনুরোধ, মিথ্যা সংবাদ দিবেন না, যেটা ঘটে নাই ওটা বলবেন। এতে কিন্তু পার্শ্ববর্তী দেশ সুবিধা পেয়ে যায়। দেখেন যে পার্শ্ববর্তী দেশ, আমাদের মিডিয়ার যে একটা সুনাম আছে, পার্শ্ববর্তী দেশের মিডিয়ারও তো সুনাম নাই, যেটা এরা মিথ্যাই কিন্তু প্রচার করে সবচেয়ে বেশি। আর এই মিথ্যাটারে কিন্তু কাউন্টার করতে পারেন শুধু আপনারা। আমি বললে লোকে অত বিশ্বাস করবে না যতটা আপনি বললে বিশ্বাস করবে। আপনারা, আমি কি আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা এটাকে কাউন্টার করেন।
এ সময় বাংলাদেশ পুলিশের IGP Mohammad Moinul Islam, CMP commissioner Hasib Aziz সহ সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।